শীত যখন শীত আসবে তখন একদিনের বাচ্চারা যখন বোর্ডিংয়ে দিবেন আপনি, তখন দেখা যাচ্ছে কিছু কিছু মুরগির বাচ্চা বোর্ডিংয়ে ছাড়ার পর পর আপনি কি হয়, আপনার ওই যে পানি খেয়ে আপনি শরীর ভিজাই ফেলায়।
আচ্ছা,
নতুন অবস্থা কেন ভিজবে তারা তো এটা বুঝবে না।
জি।
বোর্ডিংয়ের অবস্থা, তাপা কত থাকতে হবে, কয়দিন বোর্ডিং দিতে হবে, কয়দিন তাপা থাকবে, কত স্কোয়ার ইয়া ইয়াটা লাগবে, কত মুরগির জন্য কতটা ইয়া লাগবে, এগুলো অনেক বুঝার ব্যাপার স্যাপার আছে।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার পান্নারপুর এলাকাতে। এখানকারই একজন তরুণ উদ্যোক্তা ভাই মোহাম্মদ নেসারউদ্দিন ভাই অনেক সুন্দরভাবে একটি ফার্ম মুরগির খামার গড়ে তুলেছেন। আমরা সেই খামারে এখন অবস্থান করতেছি। আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন নেসার ভাই। নেসার ভাইয়ের যে খামারটা তার নাম হয়েছে আমার বাড়ি আমার খামার। তো আমার বাড়ি আমার খামারে ইতিপূর্বে আমরা আরো অনেক প্রতিবেদন করিয়েছি। নেসার ভাই কিন্তু অনেক মূল্যবান কথা বলে থাকে। উনি অনেক সময় আমরা দেখেছি যে মুরগির লালন পালন, ভ্যাকসিন এবং প্রবাসীদের নিয়ে কিছু কথা বলে থাকেন। আজকে আমরা তার কাছে আসলাম। আজকে আসার উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে আর কিছুদিন পরে শীতকাল, শীতকালে মুরগির বাচ্চা বোর্ডিং করতে একটু ঝামেলা পোহাতে হয়। যারা নতুন তারা তো মুরগির বাচ্চা বোর্ডিংই করতে পারেন না। তো আজ কিভাবে আপনারা মুরগির বাচ্চাগুলো বোর্ডিং করবেন আর তার এখানে যে মুরগিগুলো রয়েছে এগুলো কতদিনের মুরগিগুলো আর যা ফাউমি মুরগির মুরগি লালন পালন করে তিনি কতটা লাভবান রয়েছে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা নেসার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো নেসার ভাই, কিছুদিন পরে শীতকাল, তো শীতের আমেজ কিন্তু আমরা মোটামুটি এখনই পাচ্ছি। তো আমরা একটা জিনিস লক্ষ্য করি যে যারা নতুন খামারি বা খামার করতে চাচ্ছে তারা শীতে খামার করতে চায় না, বা শীতে তাদের বাচ্চা যে বোর্ডিং করে সে বোর্ডিং করতে একটু ভয় পায়। যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বোর্ডিং ব্যবস্থাটা আপনি বলতেন যে আসলে আপনি কিভাবে বোর্ডিং করে থাকেন আর কিভাবে বোর্ডিং করলে যদি ভালো হয়।
আসলে তোফাজ্জল ভাই, আমি বরাবর চেষ্টা করি সঠিক কথাগুলো বলার জন্য, আর আপনাকে ধন্যবাদ আপনি আমার কাছে আসার জন্য, তথ্যগুলো নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
সর্বপ্রথম আমি আপনাদেরকে এই কথাটাই বলবো, যারা নতুন খামারে তারা যেন আপনার একদিনের বাচ্চা বা পনেরো দিনের বাচ্চাদের এই মধ্যে শুরু না করলে ভালো হয় শীতের জন্য।
আচ্ছা আচ্ছা
আর আমি বলবো শীতের জন্য আপনারা ছোট বাচ্চাদের নতুন যারা নতুন তারা একদিনের বাচ্চাদের না করলে ভালো হয়, আর যারা পুরাতন তাদের তাদেরকে তারা হিম্মত সাহসী করে তারা করতে পারে, সমস্যা নাই। আর গরমকালে আমি বলি যে আপনারা পনেরো দিনের বাচ্চা একদিনের বাচ্চাদের শুরু করেন, গরমের জন্য প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা
কারণ গরমে মুরগির রোগবালা খুবই কম হয়, আর শীতে রোগবালা মুরগির কি হয় বেশি হয়।
বেশ
তার জন্য আপনার এই যে শীত যখন শীত আসবে তখন একদিনের বাচ্চারা যখন বোর্ডিংয়ে দিবেন আপনি, তখন দেখা যাচ্ছে কিছু কিছু মুরগির বাচ্চা বোর্ডিংয়ে ছাড়ার পর পর আপনি কি হয়, আপনার ওই যে পানি খেয়ে আপনি শরীর ভিজাই ফেলায়, নতুন অবস্থা কেন ভিজবে তারা তো এটা বুঝবে না।
আচ্ছা, জি,
বুটিং এর অবস্থা, তাপা কত থাকতে হবে, কয়দিন বুটিং দিতে হবে, কয়দিন তাপা থাকবে, কত স্কোয়ার ইয়া ইয়াটা লাগবে, কত মুরগির জন্য কতটা ইয়া লাগবে, এগুলো অনেক বুঝার ব্যাপার স্যাপার আছে। আর বুটিং শীতকালে বুটিং আমাদের খুব কষ্ট হয়ে যায়, আমাদের খুব কষ্ট হয়।
আচ্ছা
তার জন্য যারা নতুন খামারে নতুন শুরু করবে তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো, তারা বুটিং এই আপনারা মানে একদিনের বাচ্চা পনেরো দিনের বাচ্চা শুরু না করে আপনার মিনিমাম দুই আড়াই মাস তিন মাসের বাচ্চাটা শীতের অবস্থা চালু করলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে আমরা কিছু ফাউমি মুরগি দেখতেছি, এগুলোর বয়সটা যদি একটু বলতেন, কতদিন বয়স?
এগুলো বয়স আপনার পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস না? আচ্ছা আচ্ছা। আসলে নেসার ভাই, এখানে যে আমরা দেখতেছি এখানে কিন্তু মোরগের পার্সেন্টেজ অনেক কম মনে হচ্ছে, আপনি কি এটি বাছাই করে রাখছেন না?
এখানে মুরগি আছে সম্ভবত এখানে একশো পিস মোরগ, আর বাদ বাকিগুলো আপনার মুরগি।
মোরগ একশো পিস। আচ্ছা আচ্ছা। তো আমরা আসলে দেখি যে যারা মানে এই মুরগিটার খামার করতে চায় তারা বেশিরভাগই ডিমের জন্য করতে চায়, আর ডিমের জন্য করলে মুরগ ছাড়াও তো মুরগিগুলো ডিম পারে, সে কারণে দেখি অনেকে মুরগ নিতে চায় না। আহ সেক্ষেত্রে আমরা দেখি অনেক হ্যাচারির মালিকরা যারা মুরগ আর মুরগিগুলা যখন তারা চিনে তখন আলাদা আলাদা করে ফেলে। আপনার ক্ষেত্রে কি সেটাই প্রযোজ্য?
আপনার একদিন পনেরো দিনের বাচ্চা, এক মাসের বাচ্চা আপনার মোরগ মুরগি চেনা যায় না।
না।
কেউ যদি বলে বা চিনে তাহলে তার তার ব্যক্তিগত, আমি বলবো না, আমি এগুলো চিনি না জানিও না।
আচ্ছা
আমি একদিনের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা, এক মাসের বাচ্চা পর্যন্ত আমি আপনাকে বলবো না যে ভাই এখানে এতটা এতটা, কারণ আমি গাড়ি শুনতে আমি রাজি না।
আচ্ছা,
আর দুই মাসের বাচ্চা আপনি সম্পূর্ণ একুরেট, মোরগ কোনটা মুরগি কোনটা এটা বোঝা যায়। যেহেতু এটা পঞ্চাশ দিন বয়স, তারপরে মোটামুটি কি বোঝা যায় যে কোনটা মুরগি কোনটা মোরগ, এটা বোঝা যাচ্ছে মোটামুটি, মানে নব্বই পার্সেন্ট বোঝা যায়।
বোঝা হ্যাঁ বোঝা যাচ্ছে এটাই। আচ্ছা, এই মুরগিগুলো যে আপনি লালন পালন করলেন, আপনি তো অবশ্যই এগুলা নিজে বোর্ডিং করে করলেন এবং লালন পালন করতেছেন, এ পর্যন্ত কতটা ভ্যাকসিন করছেন আর কিভাবে পরিচর্যাটা করছেন একটু যদি বলতেন।
এ পর্যন্ত আপনি ভ্যাকসিন রাতে সাতটা সাতটা চলে গেছে ভ্যাকসিন।
ষাটটা ভ্যাকসিন করে ফেলছেন অলরেডি?
হ্যাঁ, সাতটা চলে গেছে।
আচ্ছা, ষাটটা চলে গেলে তো আর এটা তেমন ভ্যাকসিনের দরকার নেই। এখন শুধু প্রতি দুই মাস অন্তর অন্তর যদি রানীক্ষেতের ভ্যাকসিনটা করে দেয় তাহলে চলে।
না, ভ্যাকসিন ভ্যাকসিন আপনি সাতটা তো আরো মোটামুটি এটাতে আপনার আরো ছয়টা ভ্যাকসিন পড়বে, আরো ছয়টা পড়বে ভ্যাকসিন,
আরো ছয়টা ভ্যাকসিন পড়বে। আচ্ছা, এটা ডিমে আসতে আসতে মোট বারোটার মতো ভ্যাকসিন দিতে হয়।
বারোটা ভ্যাকসিন দিতে, বারো তেরোটা ভ্যাকসিন দিতে হয়।
আচ্ছা আচ্ছা। তো এখন তো আমরা দেখলাম আপনি একটা গুঁড়া একটা খাবার দিচ্ছেন, এটা কি খাবারটা দিচ্ছেন?
গুঁড়া খাবার না, গুঁড়া দিব আপনার মানে সোনালি এই লেয়ার গুহার দিতাম, কিন্তু লেয়ার গুহা শেষ হওয়ার কারণে আপনার যে ছোট খানা দিতেছে আপাতত বিকালবেলা খানা আসবে
আচ্ছা আচ্ছা, খানা আসবে সে কারণে মানে এখন আসে নাই। আহ, তো আমরা দেখলাম যে আপনার এখানে কিছু পানিও ব্যবহার করা হয়েছে, কিছু পানি দিয়ে গেল পানির পাত্র। আহ, আমার কাছে মনে হচ্ছে যে পানিগুলো একদম আহ, সাদা পানি দিছে, নাকি এখানের মধ্যে কিছু আছে?
না। যে আপনি এখানে ওষুধ দেওয়া হয়েছে, আপনি আজকে মুরগির ঠোঁট খারাপ হয়েছে, ঠোঁট কাটার কারণে আজকে কি ওই নাপা আপনি নাপা দিলাম আর সিপ্রোসিন দিয়েছি, দুইটা ওষুধ দিয়েছি আর কি।
ঠোঁট আজকে কাটছেন না? আচ্ছা, ঠোঁটটা কতদিন বয়সে কাটেন আপনারা?
আমরা এটা অবস্থার উপর ডিপেন্ড করে। কিছু মুরগি আছে যারা পনেরো ষোলো দিনের ঠোকা ঠুকি করে, তাহলে চোদ্দ দিনে চোদ্দ পনেরো দিনে কাটতে দেয়। আর যদি ঠোকাঠুকি না করে আমার মতো মনে ভদ্র হয়, তাহলে এগুলো আপনার মনে করেন এই পঁয়তাল্লিশ দিনে দুই মাসে কাটলে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, টোকাটুকি মূলত মুরগির কিন্তু টোকাটুকি একটা রোগের পর্যায়েও পড়ে, অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতি বা কারণবশত কিন্তু মুরগিগুলো ঠোঁটকাটুকি করে।
জি, আপনার প্রথমত প্রথমত আমরা চেষ্টা করি এগুলোকে আমরা ওষুধের মাধ্যমে ইয়ে দেওয়া, ন্যাচারাল, যে পুঁইশাক পুঁইশাক খাওয়াইলে এগুলো ঠোকাঠুকি কম করে, তারপরে লবণ কত দিয়ে দিলে ঠোকাঠুকি কম করে, দেখা গেছে না এগুলো কাম হয় না, তারপরে আপনার এক পর্যায়ে ঠোঁট কাটিয়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তো বাজারে ডিমের দাম ভালো, তো আপনাদের এই মুরগিটার তা কিরকম চাহিদা?
আছে মুরগির দাম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আপনাদের দোয়ায়। দাম যতই বাড়বে, খাদ্য দাম যতই বাড়বে, আপনার চাহিদা এতই বাড়বে।
আচ্ছা আচ্ছা
কারণ মানুষ আপনি বাংলাদেশে আমার মনে হয় যে যুবক যুবক যারা আছে তারা মনে হয় যে আবার চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট যুবক কি বেকার, তারা কি করবে না করবে, তারা অল্প করে হলেও চেষ্টা করতেছে যে কি করা যায়।
আচ্ছা,
আর তাদেরকে আমি উদ্দেশ্যে এটি বলবো, যারা প্রবাসে থাকেন, প্রবাসে বাইরে থাকেন, তাদের ছেলে মেয়ে বাড়িতে থাকে, তারা মোবাইলে গেমস আজে বাজে সময়ে তারা নষ্ট হয়ে যাচ্ছে। আপনার ছেলেকে যদি আপনি মুরগিতে লস হয়, তারপর আমি আপনাকে অনুরোধ করবো যে তাকে একশো দুইশো মুরগিতে কি করেন, তাকে শুরু করেন, সে কর্মতে লেগে থাকুক।
শুরু করুন। আচ্ছা
আর না দেখা গেছে আপনি যে আপনি যদি তাকে কর্মতে লাগা দেন, ব্যবসাতে লাগা দেন, সে কি করবে, সে আপনার দুষ্টামি করার সময়টা পাবে না, খেলার সময়টা পাবে না, সে সে মুরগির পিছনে সময়টা দিবে।
আচ্ছা
সে বুঝবে টাকা ইনকাম করতে কত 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 কষ্ট। আপনার আমার থেকে আমার ছেলে এসে বললো আব্বা পাঁচ হাজার টাকা দেন, আমি তাকে পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, কিন্তু পাঁচ হাজার টাকা কামাই করতে কত কষ্ট হয়েছে কিন্তু আমি জানি, কিন্তু আমার ছেলে কিন্তু আমার থেকে পাঁচ হাজার টাকা নিয়েছে, সে কষ্টটা বোঝে না।
আচ্ছা, না না,
তো তাকে আমি এই ওই বাবাদেরকে আমি বলবো যে আপনি ছেলেকে বলেন, আপনি তুই বাবা তুমি পাঁচ হাজার টাকা এক মাস আমার কামাই করে দাও, তখন ছেলেটা বুঝবে আসলে আরে পাঁচ হাজার টাকা কামাই করতে খুব কষ্ট, ওই বলছেন না। তো আমি অনুরোধ করবো যারা বেকার বসে আছে তাদের অল্প করে দিয়ে হলো কি এগুলো শুরু করেন, চেষ্টা করেন। আরে ভাই একবার দুইবার তিনবার, একবার দুইবার লস খাবেন, তৃতীয়বার লস খাবেন না আপনি।
আচ্ছা আচ্ছা, না না,
আমি আপনাদের অনুরোধ করবো, দেশবাসী মানুষকে আমি অনুরোধ করবো অল্প করে দিয়ে হলো যেন আপনি কি করেন, ব্যবসাতে শুরু করেন ভাই। আর মুরগি ব্যবসা না করেন, অন্য ব্যবসা করেন, বেকার থাকেন না ভাই।
আচ্ছা
বেকার থাকলে তো আপনার বলে মুরব্বীরা বলে বেকার কেউ খায় তার তার আধার ভান্ডার ফুরিয়ে যায়।
আচ্ছা
তাই আমি অনুরোধ করবো আপনারা যারা প্রবাসে থাকেন, ভাই বোনেরা বাইরে থাকেন, তার ছেলে মেয়েদের আপনার কর্মের ব্যবস্থা করেন, করার ব্যবস্থা, ব্যবসা মুরগি ব্যবসা হোক, অন্য অন্য যা হোক, কৃষি করতে পারে, কৃষি তো করতে পারে।
আচ্ছা। তো নেসার ভাই, আসলে আমরা বাংলাদেশে দেখতেছি এগ্রো সেক্টর থেকে শুরু করে এই যে মুরগি লালন পালন সব সেক্টরেই প্রবাসীরা বেশি প্রতারিত হচ্ছে। কারণ তারা প্রতারিত হওয়ার কিছু একটা কারণও রয়েছে। তারা মুরগি বা গরু, ছাগল, হাঁস, মুরগি অনেক কিছুই ক্রয় করতেছে, কিন্তু তারা না দেখেই বাসায় বসে থেকেই ক্রয় করার চিন্তা ভাবনা করতেছে বা করে ফেলে, সে কারণে তারা প্রতারিত হয়। তো আপনি যদি একটু তাদেরকে মানে পরামর্শ দিতেন আসলে কিভাবে তারা এই মুরগিগুলা বা যাই কিছু সংগ্রহ করে কিভাবে করলে তাদের জন্য ভালো হয় বা এই প্রতারণা থেকে তারা বাঁচতে পারে।
প্রবাসী ভাইদেরকে আমি অনুরোধ করব, প্রবাসে যারা মোবাইলে দেখেন, আমার মতো কত লোক আছে ইউটিউবে বড় বড় লেকচার দেয়, লেকচার দেয় ভালো কথা বলে, তো বিদেশে বন্ধু ভাই আমার এতটা মুরগা লাগবে, এতটা মুরগা দিয়ে আসেন। তো এখন সে বললো যে ভাই আমাকে দুই মাসে মুরগি দেন, সে দাম দর এত টাকা হলে ভাই এত টাকা আমার দাম আইছে, সে দামও দিল, কিন্তু ওই প্রতারক কি কি করবে, সে দুই মাসের বাচ্চা নেন, আপনি এক মাসে দেড় মাসের বাচ্চা দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা
কারণ আপনি কিন্তু বুঝবেন না আসলে দেড় মাসের বাচ্চা না এক মাসের বাচ্চা, বুঝবেন না। তাই আমি যারা প্রবাসে থাকেন তাদেরকে আমি অনুরোধ করবো, তারা যেন ভিডিও কল দিয়ে আপনি মুরগিগুলো দেখে, ভিডিও কল দিয়ে আপনি মুরগি খামার ভাই খামারে মুরগিগুলো দেখান, দেখে ওজন কতটুকু হবে লাইভ দেখেন বা একটু পাঠান।
আচ্ছা
আর না যদি সম্ভব হয় যারা প্রবাসে থাকে তার আত্মীয় স্বজন কি খামারে পাঠান। আপনি বলবেন না যে ভাই আপনি আমাকে আমার জন্য পাঁচশো মুরগি পাঠাবেন আমার এমন খানো, ভাই ব্যবসা এত সহজ না। আমরা তখন ব্যবসা করছিলাম, আমি যখন ফার্মিং জগতে আসি, পোলট্রি জগতে আসি, আমার খেলা আছে যখন বাংলাদেশে ফার্মিতে যখন আমি আসি, বাংলাদেশে যখন পুরো লকডাউন, মানে মসজিদে নামাজ পড়ে যায় না সরকার, ওই সময়ে আমি বগুড়াতে গেছিলাম, বগুড়াতে গেছিলাম।
আচ্ছা
আর বগুড়া থেকে পুচ্ছে বগুড়া থেকে পুচ্ছিল রাতের রাতে দুইটা, তখন আমি কই যাব, পাশে এক মসজিদে গিয়ে অবস্থান করছিলাম। মসজিদ সেক্রেটারি এসে আমার সাথে খুব রাগারাগি। আর তখন আমাদের বাংলাদেশের কুমিল্লা রেড জোনে ছিল, কুমিল্লা কুমিল্লার নাম শুনে আরো তারা ঘাবড়ায়, আরে কি কি বলে।
আচ্ছা
তখন কিন্তু আমরা ব্যবসার কাজে জীবনে মায়া ত্যাগ করে গেছিলাম ব্যবসার কাজে ওই বগুড়াতে, কারণ দেখার জন্য বোঝার জন্য আসলে কি শিখছি ভাই।
আচ্ছা
কিন্তু আমি আপনাদের অনুরোধ করবো, ঘরে না বসে থেকে আপনি কোথাও মানে খামারগুলো ভিজিট করেন, আপনি যত ভিজিট করবেন তত আপনার অভিজ্ঞতা বাড়বে।
আচ্ছা আচ্ছা, যদি একটা খামারে পছন্দ না হয় আরেকটা খামারে যান, আরেকটা খামার পছন্দ, এই যে দশ বারোটা খামার ভিজিট করার পরে কিন্তু সে বুঝে যাবে আসলে চাই মানে লোকগুলো কীরকম বা বাচ্চার দাম কীরকম আছে, তখন তিনি একটা খান থেকে নিতে পারবে।
আটটা খামারে যাবে
আর অনেকে আমি যেটা বলতে আপনাকে যেটা আসলে আমাকে অনেকে বলে থাকে যে এক এক খামারে এক এক রেট থাকে, তো এক এক রেট থাকারও তো কিছু কারণ থাকতে পারে। আর কোনো কোনো খামারই ভ্যাকসিন করে দিচ্ছে, আবার কোনো কোনো খামার ভ্যাকসিনটা করে দিচ্ছে না। যেমন মেরেক্স ভ্যাকসিনটা এক একটা ভ্যাকসিনের দাম সতেরোশো থেকে আঠারোশো টাকা। এই ভ্যাকসিনটা করতে গেলে যদি জিরো বাচ্চাকে করা হয় তাহলে প্রতি বাচ্চাতে এক টাকা এভাবে মানে বেড়ে যাবে। তো সেক্ষেত্রে হয়তো বা ভ্যাকসিনের কারণে হয়তো বা মুরগির দামটা একটু বৃদ্ধি পেতে পারে।
আপনার এই আমার, আমি আগেও আপনার ইউটিউবের মাধ্যমে বলছি তোফাজ্জল ভাই, যে সারা বাংলাদেশের থেকে আমার রেটটাও আলাদা থাকে, কারণ আমি এই মুরগিগুলো ঠোঁট না কাটলেও পারতাম, আপনি দিয়ে দিলাম, ঠোকাঠুকি করতাম না, দিয়ে দিলাম আপনার।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনি কি করলেন, আপনি তো নতুন মানুষ, আপনি একশো বাচ্চা নিলেন, এখন আপনি একশো বাচ্চা কিভাবে ঠোঁট কাটবেন? এটা আমি যে ঠোঁটটা কাটলাম, আমার এখানে একটা মানে একটা মুরগিতে আমি এক টাকা খরচ যায় নাই, খরচ গেল, যাওয়ার পরে এগুলোকে আবার মেডিসিন দিতে হবে, একটা সিপ্রোসিন, এক সিপ্রোসিন দাম কত টাকা, তাহলে খরচ যদি আপনি এইভাবে এইভাবে কি ধাপে ধাপে এগুলো বাইরে যায়।
আচ্ছা
তার জন্য আমি আপনাদের অনুরোধ করবো, যারা খামার করতে চাচ্ছেন তারা মানে কমসে কম আপনার যে মনে করেন দশ টাকা পাঁচ টাকা কমের জন্য প্রতারিত না হন। আমি অনুরোধ করবো আপনাদেরকে, বিশেষভাবে আমি অনুরোধ করবো, আর প্রতারণা থেকে আপনারা কি করবেন, হেফাজত থাকবেন, বেঁচে থাকবেন।
আচ্ছা, তো
আর আরেকটা কথা হলো, আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, যে আমি আপনার থেকে মালগুলো দিয়ে দিলাম, যে মাল দেওয়া শেষ, আমি তোমাদের বাড়ির সম্পর্ক শেষ, না ভাই, এরকম হলে আপনি যাচাই বাছাই করবেন। আপনি ওই যে খামারিকে ফোন দিবেন যে ভাই আপনি মুরগি নাই, মনে করেন আপনি মুরগি নাই, ফোন দিলেন ভাই আমার তো দুই মাসের বাচ্চাগুলো আছে, মুরগিগুলো জিমাচ্ছে, আপনি তাকে পরীক্ষা করে নেন না সে আপনাকে সাজেশন দিতেছে কিনা, বুঝছেন না? তা আপনি আমাকেও দেখেন যে আমি আপনার পরামর্শ দিই কিনা।
জি জি
আমি তো বলবো যে আমি একবারে মানে কি কয় খুব ভালো মানুষ, আমি এটা বলবো না, কারণ পরীক্ষা করেন যে আপনি দেখেন সে আমার থেকে আপনার আমার থেকে বাচ্চা নেওয়ার পর আমি আপনার সার্ভিস দিব কিনা।
আচ্ছা,
যদি সার্ভিস না দেয় তাহলে আপনি এগুলো বুঝবেন না কিছু।
হ্যাঁ, সার্ভিস অবশ্যই দিতে হবে, কারণ একটা নতুন খামারে অনেক কিছুই জানে না, তখন যে যার থেকে বাচ্চাটা সংগ্রহ করে তার কাছ থেকে হেল্পটা নিতে চায় এবং তার কাছ থেকে জানতে চায় আসলে কোন বয়সের কোন ভ্যাকসিনটা বা কোন খাবারটা দিতে হবে। এই সার্ভিসটা যদি একজন খামারি না পায় তাহলে তো সে সফল হতে পারবে না। আর যে এই সার্ভিসটা যে না দিবে সেও কোনো হ্যাচারির মালিক হতে পারে না, সে প্রতারক হতে, অবশ্যই সে প্রতারক।
জি, আমি এটাই বলবো। আমি অবশ্যই আমার থেকে বাচ্চা নেন না যার থেকে নেন, একটা মানুষ কিন্তু খুব আশা করে আমাকে ফোন দেয়।
জি
কয়েকদিন আগে একটা মহিলা গাজীপুর থেকে ফোন দিয়েছে, ভাই আমি এমন কথা নড়াইল থেকে বাচ্চা আনছি, সে তো এত সুন্দর কথা বলছে, কিন্তু এখন আমার ফোন ধরে না।
আচ্ছা
আরে আপনি কি সমস্যা, এই সমস্যা, আপনি এগুলো ইয়া করেন।
আচ্ছা,
তো ভাই আমার হয়তো দুই মিনিট পাঁচ মিনিট তার সাথে কথা বলতে হবে, কিন্তু আমার তার উপকার হলো, সে কিন্তু আমাকে দোয়া করবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তো নেসার ভাই আসলে মোটামুটিভাবে আমরা যা বুঝতে পারছি যে ফার্মি মুরগিটা বাংলাদেশে অনেকদিন যাবতই আছে, এখনও রয়েছে এবং ডিমের জন্যই মানুষ এটা বেশি করতেছে এবং ডিমের দামও এখন মোটামুটি বাজারে খুবই ভালো। তো সব মিলিয়ে আপনি কেমন আছেন এই খামারটা করে?
আছি আলহামদুলিল্লাহ। তোফাজ্জল ভাই, আপনি তো আমার প্রথম অবস্থা জানেন আর এখন অবস্থা আপনি জানেন। আসলে আমি কিন্তু YouTube জগতে আইছি আপনার মাধ্যমে, এটা কিন্তু আমি কৃতজ্ঞতা ইনশাআল্লাহ মরা আগ পর্যন্ত আমি বলবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি দেখছেন প্রথম অবস্থাটা আর এখনের অবস্থাটা, আলহামদুলিল্লাহ আমি সব দিক দিয়া আগের থেকে অনেক ভালো আছি ইনশাআল্লাহ আপনার দোয়ায়।
জি আচ্ছা, তো আমরা আশা করি আপনি ভবিষ্যতে আরো ভালো থাকবেন এবং মানুষকে সবসময় ভালো পরামর্শ এবং সার্ভিস দিয়ে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।